লোকসভা নির্বাচন 2024, সাংসদ বেছে নেওয়ার ভোট। আপনার কেন্দ্রে এতদিন জিতেছে কোন কোন দল? কারা ছিলেন সাংসদ? জেনে নিন এই ভিডিওতে।
2024 সালের লোকসভা নির্বাচনের প্রথম দুই দফা শেষ হয়েছে। অপেক্ষা তৃতীয় দফার ভোটের। আগামী 7 মে তৃতীয় দফায় বাংলার চারটি আসনে ভোট নেওয়া হবে, এর মধ্যে দুটি মালদায় আর দুটি মুর্শিদাবাদে। এই ভিডিওতে মুর্শিদাবাদের একটি আসন জঙ্গিপুর নিয়ে আলোচনা করব। উইকিপিডিয়ায় 1967 সাল থেকে জঙ্গিপুর লোকসভা আসনের তথ্য রয়েছে। সেই তথ্য অনুযায়ী 1967 ও 1971 সালে এই কেন্দ্রে জিতেছিল কংগ্রেস। সাংসদ হয়েছিলেন লুৎফল হক। 1977 সালে সিপিএম প্রথমবার জঙ্গিপুর আসনে জেতে। সাংসদ হন শশাঙ্ক শেখর সান্যাল। 1980 সালেও জয়ের ধারা অব্যাহত রাখে সিপিএম। তবে এবার সাংসদ বদলে যায়। এবার ওই কেন্দ্রে জয়ী হন সিপিএমের জয়নাল আবেদিন। তিনি 1996 পর্যন্ত জঙ্গিপুরের সাংসদ ছিলেন। 1980 সালের পর তিনি 1984, 89 ও 91 সালে জঙ্গিপুর থেকে জয়ী হন। তিনি ছিলেন জঙ্গিপুরের চারবারের সাংসদ। 1996 সালে জঙ্গিপুরে আবার কংগ্রেস জয়ী হয়। এবার সাংসদ হন মোহাম্মদ ইদ্রিস আলী। যদিও কংগ্রেসের এই জয় দীর্ঘস্থায়ী হয়নি। 1998 সালে আবার সিপিএমের দখলে আসে জঙ্গিপুর। এবার সাংসদ হন আব্দুল হাসনাত খান। 1999 সালে তিনি আবার জয়ী হন। 2004 সালে জঙ্গিপুর থেকে জিতে সাংসদ হন প্রণব মুখোপাধ্যায়। 2009 সালেও তিনি জেতেন। 2012 সালে রাষ্ট্রপতি হওয়ায় তিনি পদত্যাগ করেন। উপনির্বাচন হয় ওই আসনে। এবার জয়ী হন প্রণবপুত্র অভিজিৎ মুখোপাধ্যায়। 2014 সালে তিনি আবার ওই কেন্দ্র থেকে জিতে সাংসদ হন। 2019 সালে অবশ্য তিনি হেরে যান। জয়ী হন তৃণমূল কংগ্রেসের খলিলুর রহমান। এবার কাকে নির্বাচিত করবেন জঙ্গিপুরের ভোটাররা? উত্তর মিলবে আগামী 4 জুন।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করুন স্বাধীন সাংবাদিক ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।